সালামু আলাইকুম হুজুর, আপনি অনেক লোকজন দেখতেছি এবং মিছিলের মতন দেখতেছি, আপনারা কিসের মিছিল বা কি এর কি একটু জলদি বলতেন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকুর, দীর্ঘ সাড়ে পনেরো বছর পরে গোসাইরহাটের মাটিতে আজকে মুক্ত আকাশে আমরা গোসাইরহাট ইউনিয়নের তিন নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হবে, সেখানে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিতেছি। আমরা সেখানে যাব ইনশাআল্লাহ। আজকে আমাদের সেখানে ওয়ার্ড কমিটি গঠন হবে এবং সেন্টার কমিটি গঠন হবে। সে উদ্দেশ্যে আমরা এই চরদুসরুগায় দোতলা স্কুলে যাওয়ার জন্য আমরা নিয়ত করেছি। অল্প কিছুক্ষণের ভিতরে আমরা সেখানে যাব ইনশাআল্লাহ। আশা করি আমাদের এই পর্যায়ক্রমে সমস্ত ওয়ার্ডে এই ওয়ার্ড কমিটি গঠন হবে, সেন্টার কমিটি গঠন হবে। এর মধ্য দিয়ে আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা সুন্দর সুন্দর একটা রেজাল্ট এই বাংলাদেশকে উপহার দিবে, এই আশা ব্যক্ত করি আমি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কোন জেলা কি যদি একটু পরিচয় দিতেন।
এটা গোসাইরহাট থানা, তিন শরীয়তপুর জেলার
শরীয়তপুর জেলা,
শরীয়তপুর জেলার তিন নম্বর আসন,
হ্যাঁ, থানা গোসাইরহাট নাকি?
থানা গোসাইরহাট,
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা, তারপরে
শরীয়তপুর তিন নির্বাচনী এলাকা।
হ্যাঁ শরীয়তপুর তিন। আসেন।
অযাচিত কথাবার্তা বলে তাদেরকে খেপিয়ে তুলেছিল, তাদের উপরে গুলি করেছে। কিন্তু এত আমরা যেভাবে গণজোয়ার দেখা যাচ্ছে জামাতের, জামাত ইসলামীর, তাতে আমরা আশাবাদী যে ইনশাল্লাহ আগামী নির্বাচনে একটা ভালো রেজাল্ট আমরা করতে পারব, যদি আপনারা সাহায্য সহযোগিতা করেন। তাই নির্বাচনের পূর্বে কিছু প্রস্তুতি আছে, সেই প্রস্তুতিটা হলো এই যে আমরা কেন্দ্র ভিত্তিক আমাদের কমিটি করতে হবে। কারণ আমরা অতীতে দেখেছি, আমরা ভোট অনেকে ভোট দিয়েছেন, ভোট আমরা রক্ষা করতে পারিনি, ভোট ডাকাতি হয়েছে, জাল ভোট দেওয়া হয়েছে। কিন্তু আমরা এইবার এগুলি করতে দেব না। আপনারা কি এগুলি করতে দেবেন? দেব না। অতএব আমরা এই কেন্দ্রে অত্যন্ত দুই থেকে আড়াইশো লোক আমরা কমিটি করব, করবো ইনশাআল্লাহ। পারবেন না আপনারা?
তাই যদি পারেন তাহলে আজকের এই প্রোগ্রাম এখানে সকল লোকরা আমাদের কমিটির সদস্য থাকবেন। থাকার পরে আমাদের কাজ হচ্ছে আমরা ব্যাপকভাবে দাওয়াতি কাজ করব। আমরা প্রত্যেকটা মানুষ আমাদের এই নমিনি আপনারা শুনে খুশি হবেন যে আল্লাহর মেহরবানিতে তিন থানার মধ্যে সর্বে যুগ সব সবচেয়ে যোগ্য যে ব্যক্তি সে ঢাকা ছিলেন।
আরো উপস্থিত আছেন জনাব আজকে আজকে আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলাম কেন্দ্রীয় শুরা সদস্য, আমাদের শরীয়তপুর শরীয়তপুর জেলার তিন নং তিন নং তিন নং এর এমপি এমপি প্রার্থী জনাব আজহারুল ইসলাম। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলাম শরীয়তপুর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক জনাব ইলিয়াস হোসেন। আরও উপস্থিত থাকবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলাম গোসাইরহাট উপজেলার সম্মানিত আমির জনাব সৈয়দ হযরত মাওলানা নাসির উদ্দিন সাহেব। আজকের এই আলোচনা সভা হলো আমরা আগামীতে নির্বাচন করব বাংলাদেশ জামায়াতে ইসলাম ইনশাআল্লাহ। এই জামাত ইসলাম যেহেতু একটি রাজনৈতিক সংগঠন, যেহেতু আমরা আগামীতে নির্বাচন করব, যাতে আমাদের এই সাধারণ মানুষ আমাদের আমানত ভোট হিসেবে দিবে, আমরা কিভাবে এই ভোট আমানত হিসেবে রক্ষা করতে পারবো সেজন্য আজকে আলোচনা সভা। এই আলোচনা সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আপনারা এখন শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত থেকে এই আলোচনা সভাকে ধন্য করবে এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। সম্মানিত হাজরিন, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব আলী আকবর ঢালি, জনাব আলী আকবর ঢালি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা ইদুলপুর ইউনিয়নের জামাতি ইসলামের দলীয় থেকে আজ তাদের সমাজের
সম্মানিত ঊর্ধ্বতন আমাদের দায়িত্বশীল এবং সম্মানিত কর্মী ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। চরদুসুরগাঁও পাঁচ নং ওয়ার্ডের কেন্দ্র ভিত্তিক কেন্দ্র কমিটি গঠন করার উদ্দেশ্যে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাওলানা আজহারুল ইসলাম সাহেব এবং আমাদের ইদিলপুর আমাদের গোসাইরহাট থানার সম্মানিত আমির জনাব হযরত মাওলানা নাসিরুদ্দিন সাহেব, তিনি এখানে উপস্থিত থাকবেন এবং মঞ্চে এখনও আমাদের বিভিন্ন দায়িত্বশীলরা উপস্থিত আছেন। আমার সামনে উপস্থিত অত্র এলাকার ইসলাম প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।